নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি কাঁঠাল কাটলেট। তার জন্য কাঁঠাল দানাগুলোকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে। তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, সেদ্ধ ডিম, আদা রসুন কুচি। মাংসটা আগে থেকে সেদ্ধ করে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, বেসন, কর্নফ্লাওয়ার আর একটা কাঁচা ডিম আর নেড়ে গুঁড়ো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। এবার কাঁঠাল দানাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। কাঁঠাল দানাটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। সেদ্ধ ডিম, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, ধনে পাতা, এখানে চিকেনের টুকরোগুলোও দিয়ে দেবো। নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পরিমাণ মতো নিয়েছি। সব উপকরণ দিয়ে দেবো। দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। দিয়ে দেবো বেসন, তিন চামচ বেসন দিলাম। ভালো করে মিশিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়েছি, অল্প একটু, হাফ বাটির থেকেও কম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
একটা ডিম ফাটিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেব।
কাটলেটগুলো সব বানিয়ে নিয়েছি, এবার ডিমের মধ্যে কোট করে নেব।
কাটলেটগুলো সব কোট করে নিয়েছি।
গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গিয়েছে, কাটলেটগুলো দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেব। সবগুলো উল্টে দিলাম। নেব।
কাটলেটগুলো রেডি হয়ে গিয়েছে, আমার ছেলেকে খেতে দেবো। সঙ্গে টমেটোর সস দিয়ে দিলাম।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনার বাড়িতে এরকমভাবে রেসিপি তৈরি করুন, যা সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, Teste Bharpur Jhumar Ranna Ghar ক্লিক করুন, বেল আইকন আর নোটিফিকেশন বারটি কল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।